বন্ধুরা, সবাইকে অভিনন্দন আমাদের Jobs for Tripura YouTube চ্যানেলে। তো বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব North Eastern Electrical Power Corporation অর্থাৎ NEEPCO থেকে আসা একটি job vacancy নিয়ে। বন্ধুরা, NEEPCO কিন্তু একটি গভর্নমেন্ট আওতাধীন একটি সংস্থা। দেখুন লেখা আছে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া এন্টারপ্রাইজ। এখানে কিন্তু এই নোটিফিকেশনটি বন্ধুরা জাস্ট আজকেই কিছুক্ষণ আগে বেরিয়েছে। এখানে বন্ধুরা অ্যাপ্রেন্টাইজ নিয়োগের জন্য job ভ্যাকেন্সিটি বেরিয়েছে। এখানে বন্ধুরা আপনারা যারা যারা টেন পাস করে রেখেছেন আপনারা কিন্তু খুব সহজে এখানে আবেদন করতে পারবেন। বন্ধুরা দেখুন এখানে লেখা আছে North Eastern Electrical Power Corporation Limited a schedule a mini Ratna category, অর্থাৎ এ মিনি রত্না ক্যাটাগরির কোম্পানি এটা। Government of India a fully owned subsidiary of N T P C, অর্থাৎ এনটিপিসির কিন্তু বন্ধুরা পুরো আওতাধীন এই সংস্থাটা। এখানে বন্ধুরা প্রথমত যেটি বেরিয়েছে, প্রথমত বন্ধুরা এখানে গ্রাজুয়েট অ্যাপ্রেন্টাইজের জন্য job ভ্যাকেন্সিটি বেরিয়েছে। এখানে গ্রাজুয়েট অ্যাপ্রেন্টাইজের জন্য বন্ধুরা আঠাইশটা পোস্ট রয়েছে। এখানে কিন্তু অ্যাপ্লাই করতে গেলে আপনাদের বন্ধুরা বিই বা বিটেক থাকতে হবে, অর্থাৎ ইঞ্জিনিয়ারিংয়ের আপনাদের ডিগ্রি থাকতে হবে। বন্ধুরা ফুল নোটিফিকেশনটা কিন্তু এখনও পাবলিশ হয়নি। ফুল নোটিফিকেশনটা পাবলিশ হলে আপনারা কিন্তু ভিডিও ডেসক্রিপশনে ফুল নোটিফিকেশনের লিঙ্ক পেয়ে যাবেন। আপনারা রেগুলার চেক করতে থাকবেন। আপনারা কিন্তু যে সময় ফুল নোটিফিকেশনটা বেরোবে আমি কিন্তু সাথে সাথে লিঙ্কটা ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা দেখে নিতে পারবেন। বন্ধুরা এখানে কিন্তু সবগুলি যে বেরিয়েছে অ্যাপ্রেন্টাইজ অ্যাপ্রেন্টাইসশিপ সবগুলি কিন্তু বন্ধুরা এখানে এক বছরের জন্য নেওয়া হচ্ছে। তারপর রয়েছে বন্ধুরা এখানে টেকনিশিয়ান অ্যাপ্রেন্টাইজ। এখানে অ্যাপ্লাই করতে গেলে আপনাদের ডিপ্লোমা থাকতে হবে ইঞ্জিনিয়ারিংয়ের উপর। এখানে আটটা ভ্যাকেন্সি রয়েছে। আর বন্ধুরা যেটা গ্রাজুয়েট অ্যাপ্রেন্টাইজ রয়েছে বি বা বিটেক, সেখানে আঠারো হাজার টাকা আপনারা মান্থলি স্টাইপেন্ড পেয়ে যাবেন। তারপর যেটা টেকনিশিয়ান অ্যাপ্রেন্টাইজ রয়েছে, অর্থাৎ যেখানে ডিপ্লোমা করলে আপনারা আবেদন করতে পারবেন, সেখানে পনেরো হাজার টাকা স্যালারি রয়েছে। আর বন্ধুরা আরেকটা রয়েছে graduate or equivalent in general stream, অর্থাৎ বন্ধুরা যারা যারা বিএ, বিএসসি এবং বিকম করে রাখছেন তাদের জন্য কিন্তু একটা অসাধারণ বন্ধুরা এখানে অপরচুনিটি নিয়ে এসেছে এখানে NEEPCO। এখানে বন্ধুরা চোদ্দোটা ভ্যাকেন্সি রয়েছে, এখানে আপনারা স্যালারি পনেরো হাজার টাকা পেয়ে যাবেন। বন্ধুরা আপনারা যারা যারা যে কোনো ক্ষেত্রে গ্র্যাজুয়েশন করে রেখেছেন আপনারা কিন্তু একটা দারুণ অপরচুনিটি এখানে নিয়ে এসেছে NEEPCO আপনাদের জন্য। আপনারা সবাই কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবেন। এখানে সবগুলির জন্য কিন্তু বন্ধুরা এখানে ট্রেনিং পিরিয়ড এক বছর রয়েছে। তারপর রয়েছে আইটিআই ট্রেড অ্যাপ্রেন্টাইজ। এখানে অ্যাপ্লাই করতে গেলে বন্ধুরা আপনাদের টেন পাস থাকতে হবে, আর সাথে আপনাদের কিন্তু আইটিআই সার্টিফিকেটের প্রয়োজন পড়বে। এখানে আপনাদের boiler attendant, electrician, lineman, plumber, fitter এইসব পোস্টের জন্য কিন্তু এখানে ভ্যাকেন্সিটি বেরিয়েছে। এখানে বন্ধুরা দেখুন লেখা আছে the apprenticeship training is for one year, অর্থাৎ ওয়ান ইয়ারের জন্য এখানে নেওয়া হচ্ছে। এখানে বন্ধুরা পঁচিশটা সিট রয়েছে, এখানে স্যালারি চোদ্দো হাজার আটশো সাতাত্তর টাকা। বন্ধুরা দেখুন এখানে টোটাল কিন্তু পঁচাত্তরটা পোস্ট রয়েছে। তারপর লেখা আছে এখানে দেখুন for detail advertisement, how to apply, place of training, eligibility criteria, recruitment instruction, terms and condition, please visit W W dot neepco dot co dot in. বন্ধুরা এখানে গিয়েও কিন্তু এখন আপনারা নোটিফিকেশানটা পাবেন না, কারণ এখনও বন্ধুরা ওয়েবসাইটে কিন্তু আপলোড করা হয়নি। ওয়েবসাইটে আপলোড করার সাথে সাথে আপনারা ভিডিও ডিসক্রিপশনে লিঙ্কটা পেয়ে যাবেন, আপনারা ওইখান থেকে গিয়ে ডাইরেক্ট দেখে নিতে পারেন। বন্ধুরা আশা করবো এই ইনফরমেশনটি আপনাদের কাছে হেল্পফুল হয়েছে। বন্ধুরা যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওটাকে একটা লাইক করে যাবেন, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। আর বন্ধুরা আমাদের কমেন্ট করে জানাবেন আপনাদের যদি কোনো এই রিলেটেড এই নোটিফিকেশন রিলেটেড কোনো কোয়েরি থাকে তাহলে। ধন্যবাদ।